আসসালামু আলাইকুম। তো আমি আজকে যেখানে আসছি রাসেল ভাইপার সাপ মারার জন্যে।
তো বাংলাদেশের মধ্যে রাসেল ভাইপার সাপ যেগুলা বাংলাদেশের মধ্যে এখন উৎপাত বেড়ে গেছে, তো সেক্ষেত্রে রাসেল ভাইপার সাপগুলো থেকে সবাই সাবধানে থাকবেন।
এইখানে হচ্ছে যে রাসেল ভাইপার সাপের আস্তানা এই মরুভূমিতে। দেখেন আমার হাতে যে দেখতেই পাচ্ছেন লাঠি। আর গাছ আপনাদেরকে দেখাই, মরুভূমি দেখেন।
আর এমন একটা জিনিস যে রাসেল ভাইপার অন্য কোনো বিষধর সাপ কিন্তু আপনার পালিয়ে যায়, তো মানুষ দেখলে পালিয়ে যায়। আর এই রাসেল ভাইপার সাপ কিন্তু সেক্ষেত্রে পালিয়ে পালিয়ে যায় না। তো আমি খুব সাবধানের সাথে এখানে আসছি। তো এই রাসেল ভাইপার এখানে খুব ভয়ানক হয়। তো এটা পুরোটাই হচ্ছে মরুভূমি। আমি আরো সামনে যাব, তো এখানে রাসেল ভাইপার পাওয়া যাবে দেখেন। তো সেক্ষেত্রে রাসেল ভাইপার সাপগুলো হচ্ছে যে এমন ভয়ানক, তো ভয়ানক বলতে খুবই ভয়ানক। তো আপনারা কি বলে যে এই রাসেল ভাইপার থেকে সাবধানে থাকবেন। যারা মাঠে কৃষিকাজ করেন বা গরু ছাগল নিয়ে বিভিন্ন কৃষি খামার বা গরু এই আপনার চড়াতে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বাসা বাড়িতে গ্রামে যারা হাঁটাচলা করেন খুব সাবধানের সহিত হাঁটাচলা করবেন। তো সেক্ষেত্রে এই বিষধর সাপ কিন্তু রাসেল ভাইপার কিন্তু খুবই ভয়ানক এবং মারাত্মক হয়। পাঁচ মিনিটের মধ্যে একটা মানুষ মারা যায়। আর সেক্ষেত্রে আমি বিশেষ করে অনুরোধ করবো, আমি রাসেল ভাইপার এখন সাপ এখান থেকে যে কোনো একটা জায়গার মধ্যে রাসেল ভাইপার সাপ আছে, আমি আপনাকে দেখাচ্ছি, আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে যে অন্যদের বিষধর সাপ থেকে আলাদা। অন্য বিষধর সাপ মানুষ দেখলে পালিয়ে যায়, কিন্তু এই রাসেল ভাইপার কিন্তু মানুষ দেখলে পালায় না, সে ঘেড়িয়ে ব্যাকা করে মানুষকে কামড় দেয়। তো আপনারা সবাই এইটা থেকে সাবধানে থাকবেন। যারা গ্রামে গঞ্জে চলাফেরা করেন তারা সাবধানে থাকবেন, যারা মাঠে ঘাটে কৃষি কাজ করেন তারা সাবধানে থাকবেন। আর সেক্ষেত্রে এটার বৈশিষ্ট্য হচ্ছে অজগর সাপের মতো দেখতেই, ঠিক অজগর সাপের মতো। তো এটা সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার অনুরোধ করছি, বা ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সুদান ইরফান।